Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। এখন বাজে 3টা আর আমি রেডি হয়ে গেছি গা। তো এখন যেতেছি মাতৃ সম্মিলনে। তো সকাল তো অন্য অনুষ্ঠান আছে, যেতে পারছি না, এখন যেতেছি মাতৃ সম্মিলনে। হ্যাঁ, আচ্ছা, আজকে প্রণামী দিয়ালে। তো এরপর তো ছেলে রেডি হইতেছে, আমরা রেডি, এখন যাবো মাতৃ সম্মিলনে। তো মাতৃ সম্মিলনে তোমার লগে শেয়ার করবো। ভীষণ গরম। আমি এদিকে একটা পরে নিছি ব্লু কালারের শাড়ি। তো চলো যাই।
আমরা ঠাকুরের যে ছোট্ট একটা গ্রন্থ সত্যানুসরণ, সেই সত্যানুসরণে প্রথমেই ঠাকুর লিখেছেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না। সাবধান হও, তোমার ঠাকুরত্ব না দেখলে কেউ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তারা। তাহলে ঠাকুরকে ধরার জন্য যদি আমাদের মনের মধ্যে কোনো অর্থ, মান, যশ এগুলি পাওয়ার আশা থাকে, তাহলে ঠাকুর ধরা মারা হবে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কি জয়। জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি জয়। জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি জয়।
এতক্ষণ ঠাকুরের প্রার্থনা হইলো, ঠাকুরের গান কীর্তন হইলো, এখন প্রার্থনা সম্মেলন শেষ, এখন প্রসাদ দিতেছে, প্রসাদ লইয়া যামুগা বাড়িত, আবার আমু সন্ধ্যা 7টার সময়। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমাদের সন্ধ্যা 7টা, তো আর আমি আবার রেডি হয়ে গেছি, যেতেছি অধিবেশনে। তো দুপুরবেলা তো দেখলাম মাতৃ সম্মিলনে গেলাম, এখন যেতেছি অধিবেশনে। তো চলো মাতৃ সম্মিলনে তোমার লগে শেয়ার করছি, বাট অধিবেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আমি একদম রেডি, সবুজ কালার একটা শাড়ি পরে নিয়েছি, তাহলে বাবুর সঙ্গে গেছে, এখন আমি একাই যাবো। তো চলো।
আমরা দীর্ঘদিন পর্যন্ত এই ভাদ্র মাসে ঠাকুরের যে জন্মমাস, সেই জন্মমাসে আজকে দীর্ঘদিন পর্যন্ত আমরা বিভিন্ন এলাকাতে ঘুরে ঘুরে প্রত্যেকের কাছ থেকে ঠাকুরের ভক্তবৃন্দ দ্বারা তাদের উজান করা ভক্তি অর্ঘ্যের মাধ্যমে আজকের এই ক্ষুদ্র আয়োজন করেছি। আমি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করছি পরমপিতার রাতে।
এখন বাজে রাত 9টা আর অধিবেশন শেষ। তো সবাই দিয়ে দিচ্ছে এদিকে প্রসাদ, সবাই দেখো প্রসাদ নিতে বইয়াও গেছি গা। প্রসাদে আছে যে খিচুড়ি আর হচ্ছে চাটনি। তো প্রসাদ নিমু, নিয়ে এসে যাবো গো বাড়িতে। তো চল, ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।